ডারকে আগে জিত।
যেহেতু জীবনের একটা বড় পরীক্ষা, সব থেকে বড় পরীক্ষা, একটা বিশাল বড় অ্যারেঞ্জমেন্টের মধ্যে যেতে হয়।
অহেতুক অঙ্কটাকে নিয়ে ভয় পাওয়া কিন্তু কিচ্ছু নেই।
যেটা হচ্ছে ইংরেজি, কারণ এটা বিদেশি ভাষা, সেটা নিয়ে আমরা সবসময় অযথা ভয় পাই।
সিলেবাসটা এমনভাবে আছে, স্টুডেন্টরা ভাবে যে ইংরেজিটা কম পড়লেও চলবে।
আমি যেহেতু ইংরেজি টিচার, ইংরেজির কথাটা আপনি বলছেন, সেজন্য আমি বলছি যে ইংরেজিটা সত্যিকারেরই সকলের জন্য একটু ভয়েরই।
বিদেশি ভাষা বলে ইংরেজিকে দূরে না রেখে নিজের করে নেয় বা আপন করে নেয়।
আর মাত্র একটা দিন, আগামী সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা। হ্যাঁ, বছরের পর বছর পড়াশুনো, ঘুমহীন রাত, মা বাবার আশা, শিক্ষকদের স্বপ্ন, সব কিছুর পরীক্ষা হয় শুধুমাত্র এই একটি পরীক্ষায়, যেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার। কঠিন সিঁড়ির প্রথম সোপান এই মাধ্যমিক। আগামী পরশু থেকে শুরু হচ্ছে মাধ্যমিক 2026, অর্থাৎ ঠিক আর একটা মাত্র দিন বাকি এই মাধ্যমিক। পরশু অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। আজকের দিনটা শুধু প্রস্তুতি নয়, আত্মবিশ্বাস গড়ে তোলার। ডারকে আগে জিত। মনে রেখো, ভয় নেই, বিশ্বাসই তোমার আসল শক্তি। পরীক্ষা হলে ঢুকে কিভাবে শান্ত মাথায় লিখবে, কিভাবে সময় বাঁচাবে, আর কিভাবেই বা উত্তরপত্র সাজাবে। কারণ আজকে নতুন করে আর কিছু শেখার নেই, যা শিখেছি সেগুলোই মনন করতে হবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে সেটা উত্তরপত্রে লিখে দিয়ে আসতে হবে। সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। চলো অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে জেনে নেই এই বিষয়গুলো কিভাবে আমরা করতে পারি। আজকের এই ভিডিওতে সেই অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে, বিভিন্ন বিষয়ে যারা অভিজ্ঞ তাদের কাছেই যাব।
C10H9O2n, এটা হচ্ছে অক্সিজেনের সংকেত, আর সাইটোকাইনিনের সংকেত C10H9N5O। তাহলে দুটোর মধ্যে C10H9 দুটোই আছে। তাহলে অক্সিন আর সাইটোকাইনিন কি?
এসো এবার জেনে নেওয়া যাক বিজ্ঞানের শিক্ষক সুশান্ত চাকি তথা সুশান্ত স্যারের কাছ থেকে যে মাধ্যমিকের সময় উত্তরপত্রে কিভাবে আমাদের ভয়কে নিয়ন্ত্রণ করে সঠিকভাবে বিজ্ঞান ভিত্তিক উত্তর প্রদান করব। তো নমস্কার স্যার, বলুন, এই এখন যারা পড়ছেন এরা কি উচ্চ মাধ্যমিকের
না, এরা মাধ্যমিক, আগামী বছর মাধ্যমিক দেবে।
আগামী বছর।
আগামী বছর দেবে।
আচ্ছা।
আর এই বছর যারা মাধ্যমিক দিচ্ছে তাদের তো ছুটি হয়ে গেছে, মানে পড়ানো শেষ হয়ে গেছে। আগামী 2 তারিখ থেকে তো পরীক্ষা শুরু হচ্ছে। আমি তো লাইফ সায়েন্স পড়াই, তো 11 তারিখে তাদের লাইফ সায়েন্সের পরীক্ষা। মানে মাধ্যমিকটা হচ্ছে গিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটা প্রথম গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তো এই পরীক্ষাতে অনেকে গিয়ে একটু ঘাবড়ে যায়, যেহেতু জীবনের একটা বড় পরীক্ষা, সব থেকে বড় পরীক্ষা, একটা বিশাল বড় অ্যারেঞ্জমেন্টের মধ্যে যেতে হয়, অনেক ছাত্রছাত্রী একসাথে ইয়ে করতে পড়তে মানে পরীক্ষা দিতে আসে। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকের কী হয়, মানসিক একটা চাপ সৃষ্টি হয়। এখনকার দিনে মাধ্যমিকের প্রশ্ন বেশ সোজাই হয়, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু ছাত্রছাত্রীর কাছে হয়তো মনে হতে পারে যে না, প্রশ্নটা কঠিন হচ্ছে, তখন ঘাবড়ে গিয়ে অনেকেই কী হয়, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, অজ্ঞান হয়ে পড়ে, এই ধরনের বিভিন্ন ঘটনা দেখা যায়। কিন্তু আমি বলবো মাধ্যমিক খুব সোজা পরীক্ষা। পরবর্তীকালে যখন এরা 11, 12 বা আরও উচ্চ স্তরে পড়তে যাবে, তখন এরা নিজেরাই অনুভব করবে যে মাধ্যমিক পরীক্ষাটা ছিল সোজা একটা সিলেবাস। এখন যে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে আমি এটা বলতে চাই যে মাধ্যমিক পরীক্ষাটা যেহেতু সোজা পরীক্ষা, খুব একটা বেশি কঠিন বিষয় না, তার মধ্যে প্রশ্ন আপেক্ষিকভাবে অনেকটা সোজাই হয়, নাম্বারও যথেষ্ট ভালোই ওঠে। তাই এখন ঘাবড়ে না গিয়ে সেটাকে ঠিকঠাক করে পরীক্ষাগুলো দিতে হবে। পরীক্ষার সময় যেটা দেয়, এখন 15 মিনিট তো সময় দেয় শুধু হচ্ছে গিয়ে প্রশ্নটা পড়ার জন্য, প্রশ্নটা ভালো করে পড়া এবং বোঝার জন্য 15 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়, এবং তারপরেও 3 ঘন্টার হাতে সময় থাকে, যা পরীক্ষার জন্য যথেষ্ট। অ্যাকচুয়ালি পরীক্ষাটা 2-2.5 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়, একটু তাড়াতাড়ি করে লিখলে পরে 2-2.5 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে 3 ঘন্টা টাইম দেওয়া হয়, তার মানে যথেষ্ট টাইম থাকে। সুতরাং সময়ের ব্যাপারে ঘাবড়ানো চলবে না, ঘাবড়ানো দরকার নেই। এবার ভালো করে যেই প্রশ্নগুলো আগে থেকে পড়া যাচ্ছে, মানে প্রথমে পড়ে নিয়ে যেই প্রশ্নগুলো দেখা যাচ্ছে না আমার কমন পড়ছে বা আমার লেখার মধ্যে আছে, সেগুলোকে আগে অ্যাটেম্প করা দরকার।
স্যার, একটা স্পেসিফিক জিনিস জিজ্ঞেস করব আপনার কাছ থেকে, যেটা হচ্ছে এই 3 ঘন্টা সময়ের ম্যানেজমেন্ট কিভাবে করব? প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা এবং তৃতীয় ঘন্টা।
না, আমি প্রথম ঘন্টা দ্বিতীয় ঘন্টা এইভাবে না বলে আমি বলবো যে প্রথমে যে কোশ্চেনগুলো কমন পড়বে, সেটা বড় বড় কোশ্চেনই হোক বা শর্ট কোশ্চেনই হোক, যেগুলো কমন পড়বে সেগুলোকে যথাযথ নাম্বার দিয়ে এবার লিখতে হবে কি পূর্ণাঙ্গ ভাষায় লিখতে হয়। শর্ট কোশ্চেন যেগুলো থাকে, এমসিকিউ থাকুক বা শূন্যস্থান থাকুক বা ডান বাম থাকুক, সেগুলোকে পূর্ণাঙ্গ ইয়েতে লিখতে হবে। অর্থাৎ প্রশ্নটা যদি থাকে, ধরো একটা শূন্যস্থান থাকলো, অনেকে কী করে নাম্বার দিয়ে শুধু শূন্যস্থানের জায়গাটা লিখে দিয়ে চলে আসে, সেই জায়গাটা কিন্তু মাস্টারমশাই ইচ্ছা করলে কাটতে পারে। পুরো লিখতে হবে, যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা লিখে শূন্যস্থানের জায়গাটার যে উত্তরটা হবে সেটা লিখে তার নিচে আন্ডারলাইন করে তারপরে পুরোটা লিখে আসতে হবে। তার ফলে সেখানে আর নাম্বার কাটার কোনো প্রশ্ন থাকবে না। লেখাই থাকে, প্রশ্নের উপরে লেখাই থাকে পূর্ণ বাক্যে উত্তর দাও, সুতরাং পূর্ণ বাক্যটা লিখতে হবে, এই জায়গাটা যেন কেউ মিস না করে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কি, যেটা বললাম, যে প্রশ্নগুলো কমন থাকবে সেই প্রশ্নগুলো আগে লিখে নিক। তারপরে মাধ্যমিকে একটা ছবি থাকে, মানে আমার সায়েন্স বা লাইফ সায়েন্সের কথা বলছি, ছবি থাকে, ছবিটা ভালো করে সুন্দর করে আর্ট করা যায়, যথেষ্ট সময় থাকে। সেই ছবি টবি আঁকার পরে যদি কোনো কোশ্চেন মনে হয় না একটু চিন্তা ভাবনা করে লিখতে হবে, তখন গিয়ে সেগুলোকে এক্সিকিউট করা দরকার।
আর অনেকেই কি হয় যে শর্ট কোশ্চেনগুলো আগে ফটাফট করে নেয়। আমি বলবো যে শর্ট কোশ্চেন করলে করা যায় যদি কমন থাকে, তো তারপরে ব্রড কোশ্চেনগুলো অ্যাটেন্ড করলে ঠিক আছে। সেই নিজের মতন ম্যানেজমেন্ট করে নেওয়া ভালো। মানে ওইরকম প্রথম ঘন্টায় আমি এই কোশ্চেন করবো ওইভাবে না করে আমার বক্তব্য যেগুলো কমন পড়বে সেগুলোকে এক্সিকিউট করে নাও, তারপরে যেগুলো একটু চিন্তাভাবনা করতে হবে সেগুলোকে সময় অনেকটা থাকবে, সুতরাং একটু চিন্তাভাবনা করে ধীরে ধীরে লিখলে অনেকটা ভালো নাম্বার উঠে আসবে।
করে এবার আমি এসেছি গণিত শিক্ষকের কাছে, যিনি গণিত বিষয়ে অর্থাৎ অঙ্ক বিষয়ে শেখান। কারণ আমাদের যে বিষয়গুলো কনসার্ন, আমাদের মাধ্যমিকে যে বিষয়গুলো আমরা কনসার্ন, যেটা নিয়ে ভয় পাই সবচেয়ে, তার মধ্যে হয়তো এক নম্বরে থাকে কমন স্টুডেন্টদের কাছে, সেটা হচ্ছে গণিত বা অঙ্ক। এবং সেখানে একটা সময়ের একটা বিষয় থাকে, অঙ্কের মধ্যে শর্ট কোশ্চেন, অ্যালজাবরা, পাটিগণিত, তারপরে জ্যামিতি। তো এইগুলো কিভাবে সায়েন্টিফিক ওয়েতে সেগুলোকে নিয়ন্ত্রণে এনে করা যায়, তো সেটাই আমরা জানবো।
ত্রিকোণমিতি।
এখানে আমি এসেছি গণিত শিক্ষক গোপন সাহার কাছে, যিনি একজন অঙ্ক বিষয়ে বইয়েরও রচয়িতা। তার মুখ থেকে শুনে নেই এবং এই পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কি খুব স্বল্পভাবে তার থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করছি।
বলছি যে আমি 84-এ মাধ্যমিক দিয়েছিলাম। তা 83-তে যখন আমি দশম শ্রেণীতে পড়ি, তখন থেকেই আমি আমার বন্ধুদের বা সহপাঠীদের আমি টিউশনি পড়াতাম, অঙ্ক আমি তাদের শেখাতাম। সেই হিসেবে আমি টিউশনি পড়াচ্ছি আজকে প্রায় 40-এর উপরে, 42 বছর থেকে টিউশন পড়াচ্ছি। আমার যেটা অভিজ্ঞতা হলো, হয়তো অঙ্কটাকে নিয়ে ভয় পাওয়া কিন্তু কিচ্ছু নেই। অঙ্ক রেগুলার প্র্যাকটিস করতে হয়। যে সমস্ত স্টুডেন্টরা রেগুলারলি 20টা 25টা করে অঙ্ক প্র্যাকটিস করে, তাদের পরীক্ষার হলে গিয়ে অঙ্ক একদম জলভাত হয়ে যায়। আর এখনকার যে সিলেবাসটা যেটা করেছে, খুবই লেংদি সিলেবাস, সেই সিলেবাসটা পেয়ে ছাত্ররা ভয়ই পেয়ে যায়, কারণ কোশ্চেন থাকে 5-6 পাতার। প্রথমে বলবো যে তোমরা শর্ট কোশ্চেনের দিকে হাত দেবে না। প্রথমে তোমরা প্রথম পরীক্ষার হলে গিয়েই 4 পাতা ব্ল্যাঙ্ক পেজ রেখে তারপরে তোমাদের যে জানা অঙ্কগুলো, যেগুলোতে তোমরা পরীক্ষায় 1 ঘন্টার মধ্যে 30 নম্বর তোমরা তুলতে পারবে, সেই অঙ্কগুলোকেই তোমরা অ্যাটেম্প করবে। প্রথমে তোমরা হয়তো দিলে পরীক্ষার হলে গিয়ে উপপাদ্য, তারপর সম্পাদ্য, সম্পাদ্য দেওয়ার পরে তোমরা চলে আসলে, তারপরে তোমাদের পাটিগণিত, পাটিগণিতে তোমাদের জানোই তোমাদের চারটা চ্যাপ্টার আছে, তার মধ্যে সুদ কষা, তার অংশীদারি কারবার, সমহার বৃদ্ধি, এখান থেকে এই অঙ্কগুলোই আসে। তবে এবার অঙ্কের প্রতি জোর দিতে গেলে পাটিগণিতের আমি বলবো যে তোমাদের অংশীদারি কারবারের অঙ্ক একটা আর হচ্ছে সরল সুদ কষার অঙ্ক, এই দুটো চ্যাপ্টার ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে আছে অনুপাত সমানুপাতের একটা 3 নম্বরের অঙ্ক থাকে, দুটো থাকে, একটা বই, একটা বইয়ের বাইরের, যেগুলো তোমাদের টিচাররা ইম্পর্টেন্ট বলেছে, যারা অঙ্ক খুবই কম বোঝো আর কি, তাদের সম্পর্কে বিশেষ করে আমি বলছি, যেগুলো টিচাররা সবসময় করিয়েছে, ইম্পর্টেন্ট বলেছে, সেই অঙ্কগুলোকে তোমরা দেখে যাও, ওই অঙ্কগুলোর মধ্যেই পরীক্ষায় কমন পাবে। তারপরে তোমরা চলে যাবে ত্রিকোণমিতি ও ভেদ, এই করণী ও ভেদ। করণীর অঙ্ক তোমরা বারবার প্র্যাকটিস করেছো, নিশ্চয়ই করণী পারবে। ভেদটা যদিও অনেক স্টুডেন্টদের কঠিন বলে মনে হয়, ভেদটার দিকে অ্যাভয়েড করে তোমরা করণীটাই অ্যাটেম্প করবে। নেক্সট তোমরা চলে আসবে কোথায়? রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের তোমাদের দুটো অঙ্ক 4 4 8 নাম্বার কমন তোমাদের উঠবেই। রাশিবিজ্ঞান করার পরে ত্রিকোণমিতিতে আসো। ত্রিকোণমিতির তোমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্স 10-12টা অঙ্ক প্র্যাকটিস করলে একটা 5 নাম্বার কমন। যারা অঙ্ক বোঝো না কিন্তু তাদের জন্য বলছি, যারা 100% পারো তারা তো প্রথম চার পাতা ফাঁকা রেখে সিরিয়ালি অঙ্ক করে যাবে। যেমন এমনও স্টুডেন্ট আছে, নজির আছে আমার, প্রতিবারই আমি এরকম স্টুডেন্ট একজন দুজন করে পাই যারা 1.5 ঘন্টায় পরীক্ষার হলে পরীক্ষা কমপ্লিট করে, তারা অঙ্কে 99, 100 এরকম নাম্বার পায় তারা। তাই তোমাদের বলছি, অঙ্ক কিন্তু সবথেকে ইজি সাবজেক্ট, প্র্যাকটিস করে যাও। যদিও সামনে পরীক্ষা, তোমাদের মাধ্যমিক পরীক্ষা আসছে, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। পরীক্ষার হলে ঠান্ডা মাথায় পরীক্ষার হলে গিয়ে কোশ্চেনটার দিকে তাকাবা, কোশ্চেন উল্টেই তোমরা তাকাবা আগে উপপাদ্য সম্পাদ্য কী কমন এসছে, ওটাই তোমরা অ্যাটেম্প করো। সমস্ত কোশ্চেনটা পড়ে তোমাদের ফালতু ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমাদের উপপাদ্য সম্পাদ্য খুব সম্ভবত 12 নম্বর আর 13 নম্বর কোশ্চেনে আসে, ওই কোশ্চেন দুটো দিয়ে কোথায় আছে পেজটা উল্টাও, উল্টে করো, তারপরে হয়তো করো রাশিবিজ্ঞান করে করো, করে এইভাবে অঙ্কটাকে শেষ করো। দেখবে তোমরা প্রথম ঘন্টায় 30 নম্বর অ্যাটেম্প করলে, দ্বিতীয় ঘন্টায় তোমরা আরও 30 করলে 60, আর নেক্সট ঘন্টায় তোমরা শর্ট কোশ্চেনের জন্য চলে আসলে। 2.5 ঘন্টায় পরীক্ষা শেষ করে হাফ অ্যান আওয়ার তোমরা খাতা ভালো করে রিভাইজ দেবে, যাতে কোশ্চেন নাম্বারগুলো ভুল দিয়েছো কিনা। অনেক সময় ভুল হয়, অনেক অনেক স্টুডেন্টরা নাম্বার দেয় না, অঙ্ক করে যায়, সেই নাম্বারিংগুলো ঠিক মতন করে যাও, দেখবে পরীক্ষায় তোমরা 100-এ 100% সফল হবে।
ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান মন্তব্যের জন্য ধন্যবাদ। তো এইবার এসছি ইংরেজি বিষয় নিয়ে, কারণ আমরা যেটা দেখেছি আমাদের সময়ও মাধ্যমিক যে ভয়ের বিষয়গুলো আছে, কারণ আজকে আমার প্রসঙ্গটাই ছিল যে নতুন করে তো আর কিছু শেখা যাবে না, দুদিন বাকি পরীক্ষার, তো সেখানে ভয়টাকে নিয়ন্ত্রণ করে আমরা যতটুকু জানি সেগুলোর উত্তরটা যেন সঠিকভাবে দিতে পারি, সেটাই কথা।
তো ভয়ের যে মূল বিষয় মাধ্যমিকের, একটা হচ্ছে অঙ্ক, বিজ্ঞান, আর দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা হচ্ছে ইংরেজি, কারণ এটা বিদেশি ভাষা, সেটা নিয়ে আমরা সবসময় অযথা ভয় পাই। তো আমি সেই জন্যই এখানে ইংরেজি শিক্ষিকার কাছে এসেছি, যিনি স্কুলের শিক্ষিকা। তো ওনার থেকে সমস্ত কিছুগুলো জেনে নিচ্ছি যে কি করে এই ভয়টাকে নিয়ন্ত্রণ করে এই নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তরপত্র সঠিক ব্যবহার করা যায়।
পরীক্ষা।
ম্যাডাম নমস্কার, আপনাকে নমস্কার জানাবো।
নমস্কার।
আপনি একটু বলুন যে বিষয়টা বললাম।
হ্যাঁ, 2nd ফেব্রুয়ারি থেকে তো শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তো যারা প্রথম এবার মাধ্যমিক বসছে তাদের জন্য তো সেটা একটু ভয়েরই কারণ, মানে সব বিষয়েই, বিশেষ করে ইংরেজির কথা, যেহেতু আমি যেহেতু ইংরেজির টিচার, ইংরেজির কথাটা আপনি বলছেন, সেজন্য আমি বলছি যে ইংরেজিটা সত্যিকারেরই সকলের জন্য একটু ভয়েরই, একটা ভয়েরই বিষয়। তো আমি বলবো সেটাতে ভয় পাওয়ার সেরকম কোনো কারণ নেই। একটু যদি মাথা ঠান্ডা করে প্রথম থেকে, মানে প্রশ্নপত্র পাওয়ার পর যদি আমাদের তো এমনি সময় থাকে, 15 মিনিট আগে তো প্রশ্নপত্র পড়ার একটা আমাদের রুলস আছেই। প্রশ্নটা পড়ে নিল, তারপরে মাথাটা ঠান্ডা করে তারপরে এক এক করে যেগুলো যেগুলো যে বিষয়গুলো তার কাছে মনে হচ্ছে যে পারবে, সেই বিষয়গুলো আগে আনসার করলো, তারপর আস্তে আস্তে ভাবনা চিন্তা করা। ইংরেজি তো এখন খুবই সোজা, মানে এখন আমাদের সিন, আনসিন, তারপর গ্রামার, সব কিছুই আমাদের সিন অংশ, আনসিন অংশ, এগুলো তো প্র্যাকটিসেরই ব্যাপার। মার্কস তোলার জন্য কিন্তু সিন আনসিনটা একটু ঠিকঠাক মতো যদি করে বাড়িতে, তাহলে কিন্তু মার্কস মানে পুরো ফুল মার্কসই পাওয়া যেতে পারে সেখান থেকে। বিশেষ করে সিন, আনসিন এবং গ্রামারও খুব সহজ গ্রামারই থাকে। আর আনসিনটা রাইটিং স্কিলের ক্ষেত্রে তিনটে রাইটিং স্কিল থাকবে, সেখানটা লেটার রাইটিং বা paragraph, biography, notice, reporting, processing, এগুলোর মধ্যে যে কোনো তিনটে আসে। তো সেটা যদি কনস্ট্রাকশন যদি মানে ফুল ইংরেজিতেই খুব ছোট ছোট মানে সেন্টেন্সে সঠিক সেন্টেন্স যদি হয়, তাহলে সেখানে ফুল মার্কসই থাকে। মানে 10-এ হয়তো 9-10ই পাবে, যদি ছোট ছোট করে কনস্ট্রাকশন করে গ্রামাটিক্যালি ঠিক রেখে যদি ওটাকে করা যায়, তাহলে পরে মার্কসের ক্ষেত্রে তো এখন কোনো কার্পণ্য করা হয় না, মানে যাতে স্টুডেন্টসরা পাশ করে, ভালো মতোই পাশ করে, সেই দিকটা ভালো মতোই লক্ষ্য রাখা হয়, যার জন্য সেই বিষয়ে ভয়ের কিছু নেই। শুধু একটু বাড়িতে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে হবে।
আর মাথা ঠান্ডা করে প্রশ্নগুলো বুঝে বুঝে উত্তর করতে হবে।
আর এই যে 3 ঘন্টা 15 মিনিট সময় আপনি বললেন, এটা যদি একটু বলে দিন, প্রথমে প্রশ্ন দেখা, তারপরে হচ্ছে উত্তর এবং রিভিশন নিয়ে স্পেসিফিক, তাহলে ভালো হয়।
প্রথমে এখন তো একটু এগিয়ে গেছে এবছর, মানে 11টার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কিন্তু আমাদের হলে ঢুকতে হবে 10টা 40-এ, মানে 10টা 40-এ আমাদের প্যাকেটটাকে খুলতে হবে। তারপর 10:45টার সময় আমাদের প্রশ্নপত্র ডিস্ট্রিবিউট করতে হবে স্টুডেন্টদের। ওরা সেই 15 মিনিট ওরা ওই প্রশ্নপত্রটা পড়ার সময় পাবে, মানে 10:45 থেকে 11টা পর্যন্ত। তারপর 11টার সময় খাতা দেওয়া হবে, তারপর তার 5 মিনিট আগে খাতা দেওয়া হবে। 11টা থেকে ওরা লিখতে পারবে প্রশ্নটাকে, মানে উত্তরটা লেখার টাইম হচ্ছে 11টা থেকে। তারপর 11টা থেকে 12টা, 1টা, কটা হচ্ছে 2 ঘন্টা, মানে মোট 3 ঘন্টা 15 মিনিট। হ্যাঁ,
12টা, 1টা, 2টো।
2টোর সময়, তারপর তার 5 মিনিট আগে ওয়ার্নিং বেল পড়লো, তারপর তো 3টের সময়, 3টে না 2টোর সময় পরীক্ষা ক্লোজ, মানে শেষ হলো। প্রশ্ন পরীক্ষা শেষ হওয়ার অন্তত 5-7 মিনিট আগে ঠান্ডা মাথায় প্রত্যেকটা প্রশ্ন ঠিকঠাক মানে উত্তর দেওয়া হলো কিনা এবং নম্বরগুলো আমরা যে 1, একের মানে এ, বি এই ধরনের যে মার্ক এগুলো ডিভিশনগুলো থাকে সেগুলোকে ভালো করে দেখতে হবে। দেখাটা অবশ্যই জরুরি। হয়তো কোনো সময় দেখা যায় যে কোনো একটা জায়গায় আমরা ভেবেছি যে পরে লিখবো, বা সেই জায়গাটায় গ্যাপ পড়ে গেল, সেই জায়গাটায় পরে দেখলে পরে আবার মনে পড়বে। সেই জায়গাগুলো মানে প্রত্যেকটা প্রশ্নই ঠিকঠাক মতো উত্তরগুলো হয়েছে কিনা বা নাম্বারিংগুলো ঠিকঠাক হয়েছে কিনা সেগুলো তো দেখতেই হবে। তারপর আরেকটা বিষয় জানানো দরকার আর কি, যে খাতার মধ্যে এখন বিশেষ করে যে প্রবণতাটা দেখা যায় স্টুডেন্টদের মধ্যে, যে ওরা বিভিন্ন রকম ম্যাল প্র্যাকটিসের তো একটা চেষ্টা তো থাকেই তাদের মধ্যে। মানে দেখা যায় যে অনেক সময় কি করে ওরা পেজ হয়তো কোনো একটা জায়গায় কাটাকাটি হয়ে গেল পেজটা, সেটা অনেক সময় ওটা ছিঁড়ে ফেলে। এই ছেঁড়াটা কিন্তু একদমই যাবে না, ওই জায়গাটায় মানে ক্রস করে রেখে দিক বা ওই জায়গাটা কিছুই করতে হবে না, ছেঁড়ার কোনো দরকার নেই। অনেক সময় ভাবে যে ঠিক আছে এতটা নোংরা হয়ে গেছে, এই জায়গার পাতাটাকে ছিঁড়ে ফেলি। এর আগে একবার এরকম হয়েছিল আমাদের, তারপর সেখানে পরে বোর্ড থেকে আমাদেরকে যেতে হয়েছিল আর কি। এ নিয়ে অনেক হ্যারাসমেন্ট, যার জন্য এই সমস্ত যেন না করে আর কি। খাতা ছেঁড়া মানে পাতা ছেঁড়া বা অনেকে অনেক সময় কি করে নোটও ঢুকিয়ে দেয়, এরকম অনেক স্কুলে দেখা গেছে যে এরকম টিচারদের এরকম ফোন নম্বর দিয়ে দিল, নোট দিয়ে দেয়, এরকম হয় আর কি, হয়েছে।
হ্যারাস করা,
তো সেই ব্যাপারগুলো থেকে একটু সাবধান থাকতে, মানে এই ধরনের জিনিসগুলো মানে মাথায় যেন না আসে স্টুডেন্টদের।
আরেকটা বিষয় এখানে আপনারা অনেক সময় উল্লেখ করেন যে ছাত্ররা অবাঞ্ছিত কিছু কথাবার্তা লিখে দিয়ে আসে উত্তরপত্রে।
খুব অনেস্টলি হ্যাঁ, সে তো লেখে, চিঠি লেখে, হ্যাঁ, ম্যাডামকে বা স্যারকে চিঠি লিখে দিল বা টাকা দিয়ে দিল, ওর মধ্যে ফোন নম্বর দিয়ে দিল, আমার সাথে যোগাযোগ করবেন, মানে এই ধরনের।
মানে এগুলো তো গর্হিত অপরাধ।
এই তো ভীষণ রকমের অপরাধ। এর জন্য পরীক্ষা মানে পুরো ক্যান্সেল হয়ে যেতে পারে এই ধরনের অপরাধের জন্য পরীক্ষাটাই। হ্যাঁ, সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা খুব ভালো মতো মাথা ঠান্ডা করে পরীক্ষা দাও। সকলের জন্য আমার শুভেচ্ছা। এবং আমার নাম সংযুক্তা পোদ্দার, আমি নিউ মাথাভাঙা হাই স্কুলের টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশে।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে ধন্যবাদ এবং আরেকবার নমস্কার। তো আমি যেটা বলছিলাম এতক্ষণ, যে মূল বিষয়টা হচ্ছে ভয়। মানে আমাদের যা পড়াশোনা করার, যা শেখার, শেখা হয়ে গেছে। আজকে কালকে দুদিন পরেই পরীক্ষা, তো এখানে তো নতুন করে কিছু আর শেখার নেই। যেটা শিখেছি সেটা রিভিশন দেব। আর ওভারঅল হচ্ছে যে পরীক্ষার হলে উত্তরপত্র দেওয়ার জন্য আমরা পাই হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট, পড়ার জন্য 15 মিনিট আর দেওয়ার জন্য। সেখানে গিয়ে অনেকেই হলে ঢুকে ভয় পেয়ে যায়। মানে বিষয়টা হচ্ছে আমাদের বিদেশি ভাষা ইংরেজি, আর একটা বিষয় হচ্ছে অঙ্ক, এই দুটো নিয়ে আমরা ভীত। তো সেই বিষয়টা নিয়েই এখানে এসেছি, যিনি হচ্ছে ইংরেজি শিক্ষক রাজীব স্যার, তথা রাজীব ডাকুয়া নামে সুপরিচিত, এবং ওনার হাত থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী বেরিয়েছে আজকে যারা সমাজে প্রতিষ্ঠিত। তো ওনার মুখ থেকেই শুনি, রাজীব স্যারের মুখ থেকে, যে এই যে 3 ঘন্টা 15 মিনিট সময়, এটাকে কিভাবে ব্যবহার করলে আমরা উত্তরপত্রের সঠিক সদ্ব্যবহার আমরা করতে পারি, যেখান থেকে আমাদের কাঙ্ক্ষিত নাম্বার, আমরা যতটুকু শিখেছি, নতুন করে যে আবার বললাম, নতুন করে তো শেখা যাবে না, কিন্তু যতটুকু শিখেছি সেটাই যেন সুচারুভাবে সেখানে দিয়ে আসতে পারি, সেটাই আমরা জানার চেষ্টা করছি। Sir, good morning.
Good morning.
নমস্কার। একটু বলুন যে বিষয়টা আমি জানতে চাইলাম আর কি আপনার থেকে। বলুন।
অ্যাকচুয়ালি কি, আমি তো ইংরেজি পড়াই, আর ইংরেজিতে স্টুডেন্টরা একটু চাপে থাকে, আবার চাপে থাকেও না। সিলেবাসটা এমনভাবে আছে, স্টুডেন্টরা ভাবে যে ইংরেজিটা কম পড়লেও চলবে। এটা হচ্ছে বিশাল সমস্যা। বহু স্টুডেন্ট আছে মিডিওকার বা যারা একটু কম পড়াশোনা করে, তারা ইংরেজিটাকে ছেড়েই রাখে। এটা হচ্ছে বেসিক প্রবলেম। জানে সিন থাকবে, আনসিন থাকবে, গ্রামার থাকবে, ঠিক আছে? তো আমার হিসেব বলে হচ্ছে সবার আগে সিনটা করে নেওয়া উচিত, এবং সিন, আনসিন, গ্রামার সবগুলোকে কমপক্ষে 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করে নেওয়া উচিত। বাকি 1 ঘন্টা পুরোটাই রাইটিং স্কিলে দেওয়া উচিত, কারণ রাইটিংটা লিখতে হয় অনেক বড়। 10 নম্বর করে থাকে প্রত্যেকটা রাইটিংয়ে। এই 10 নম্বর করে 3 দশে 30, এই নম্বরটা কিন্তু খুব ভাইটাল। তো স্টুডেন্টরা কি করে, বেশিরভাগ মিডিওকার স্টুডেন্ট এই রাইটিং স্কিলগুলো লিখতে চায় না বা লিখতে পারে না। আর কি করে, কিছু রাইটিং স্কিল হয়তো মুখস্থ করে আসলো, সেগুলো গিয়ে দেখে যে কমন নেই, তাই বাধ্য হয় যে হাবিজাবি লিখতে।
কিন্তু আমার যতদূর মনে হয় যে প্রত্যেকটা রাইটিংয়ে বেশ কিছু পয়েন্টস দেওয়া থাকে, হিন্টস দেওয়া থাকে। সেই হিন্টসগুলো ধরে ধরে যদি সিম্পল টেন্সেও ঠিকঠাক লেখা যায়, তাহলেও কিন্তু রাইটিংয়ে প্রচুর মার্কস এখন দিয়ে দেয়। ঠিক আছে, ভালো ছাত্ররা তো নিজেরা বানিয়ে ভালো করেই লিখবে, কিন্তু সোকল্ড মিডিওকার স্টুডেন্টরাও কিন্তু যদি ওই পয়েন্টগুলো একটু আলোচনা করে বা পয়েন্টগুলো যদি একটু দেখে ভালো করে, তাহলে কিন্তু সেই পয়েন্টগুলো ধরে ধরে অনেক সুন্দরভাবে অ্যান্সার লিখতে পারবে। তাই রাইটিংটা ফেলে না এসে রাইটিংটা লেখা উচিত। এবং এখনও এক দুদিন বাকি আছে পরীক্ষার, আমার মনে হয় রাইটিংটার উপরে একটু জোর দিলেই সব থেকে ভালো হয়। যদিও সময় সেরকম নেই, 2 তারিখ থেকে পরীক্ষা শুরু, 3 তারিখে ইংরেজি পরীক্ষা। ঠিক আছে, চেষ্টা করো রাইটিংটা 30 মার্কস লিখতে। আর আরেকটা জিনিসে স্টুডেন্টরা একটু ভয়ে থাকে ইংরেজিতে, সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং যেগুলো আসে, চারটা ওয়ার্ড মিনিং আসে, 4 দুগুণ 8 নম্বর। এই 8 নম্বর কিন্তু খুব ভাইটাল। এটাও না ছেড়ে না এসে লিখে আসবে, তাহলে দেখবে যে একটা দুটো হলেও রাইট হয়, দুটো হলে 2 2 4 নম্বরটা কিন্তু, এই নম্বরটাও খুব ভাইটাল। ওটা গ্রামারে থাকে, গ্রামারে এই ভোকাবুলারির পার্টটা কিন্তু মানে বেশ কিছু ভালো স্টুডেন্টও ভয়ে ভয়ে থাকে যে কি আসবে না আসবে। আর ভোকাবুলারি কি হয়, সে যত ভালোই স্টুডেন্ট হোক তার অজানা থাকতেই পারে। কিন্তু যদি কনটেক্সটটা পড়া যায় ভালো করে আনসিনের, তাহলে কিন্তু ওই মানে না জানলেও জায়গাটা বোঝা যায় যে এখান থেকে এসছে, সেই হিসেবে যদি লেখে তাহলেও কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। যাই হোক, পরীক্ষা একদম সামনে, এরপর আবার উচ্চ মাধ্যমিক 12 তারিখ থেকে। আমি সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানাই যে তারা যেন বিদেশি ভাষা বলে ইংরেজিকে দূরে না রেখে নিজের করে নেয় বা আপন করে নেয়, কেননা পরবর্তী জীবনে কিন্তু ইংরেজি খুব ভাইটাল রোল প্লে করবে।
হ্যাঁ স্যার, আপনার থেকে আরেকটা জিনিস আমি জানতে চাইবো স্পেসিফিক। এইমাত্র আমি ম্যাডামের থেকে এলাম, যিনি একজন স্কুলের ইংরেজি শিক্ষিকা। তিনি বললেন একটা ভয় যেমন পান কিছু ছাত্রছাত্রী, আরেকটা হচ্ছে কিছু নুইসেন্সি করে খাতাতে, সেটা নাকি শাস্তিযোগ্য অপরাধের মধ্যে পড়ে। তো ভয়ঙ্কর একটা নুইসেন্সি, খাতার মধ্যে আবোল তাবোল কথা লিখে দিয়ে আসে, কেউ নাকি টাকা দিয়ে আসে, খাতার মধ্যে আটকে দিয়ে আসে, কেউ ফোন নাম্বার দিয়ে আসে। এই জিনিসগুলো আমার মনে হয় করা উচিত না, আবেগের বশে অল্প বয়সের ছাত্র। আপনার থেকে একটা জাস্ট ওদের একটা আবেদন বা ওই টাইপের কিছু একটা বলে দিন।
না না না, এগুলো একদমই করা উচিত না। এবং এই ধরনের আমার তো মনে হয় না মাথাভাঙার আমাদের যারা স্টুডেন্ট আর কি, তারা এই ধরনের কিছু করে, কিন্তু যদি করেও থাকে বা কারো যদি পরিকল্পনাও থাকে, সেটা না করাই উচিত।
এটা নাকি ইংরেজির মধ্যে সবচেয়ে বেশি করে ইংরেজি খাতাতে।
হ্যাঁ, ইংরেজিতে করে বেশি, তার কারণ হচ্ছে ইংরেজিটা না সাধারণ স্টুডেন্টরা পড়তেই চায় না। আমি নিজে আমার টিউশন করতে গিয়ে দেখেছি, আমি এই তো গত বছর এক স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম, কি তুই ইংরেজি পড়িস না কেন? বলে, স্যার ইংরেজি না না পড়লেও নম্বর আসে। এই যে না পড়ার প্রবণতাটা তুমি দেখবে বেশিরভাগ ক্ষেত্রে না, ওই মাধ্যমিক পাশ করে যাবে, 11-12-এ আমরা যাদের পড়াই তারা এখনও উচ্চারণ করে একটা লাইন পড়তে পারে না, ঠিক আছে? তো ওদের পক্ষে এগুলো করা সম্ভব, কিন্তু আমি বলবো নাই করতে।
একদম তাই। ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনার এই মূল্যবান মন্তব্য। আমি মনে করি যে ছাত্রছাত্রীরা এতে উপকৃত হবে এবং তাদের যে 3 ঘন্টা 15 মিনিট সময় সেটা সঠিক সদ্ব্যবহার করতে পারবে। ধন্যবাদ আরেকবার।
ধন্যবাদ।